এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, দুনিয়াতে যারা ছিল এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন। দেখবে আমাদের এই জায়গাটায় একটা মেশিন বসানো আছে বাপ, ওই মেশিনটা এখানে বুকে কান দিলে ওই মেশিনটা টিক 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 করে চলতে থাকে না ভাই? হ্যাঁ, চলতে থাকে। আচ্ছা, ওই মেশিনটা অনেকের খারাপ হয়ে যায়, যখন ভেলোরে নিয়ে দিল্লি বোম্বাইতে নিয়ে গিয়ে যখন ওই মেশিনটা মানে ওই দুনিয়ার মেশিন বসানো হয়, কত টাকা খরচা নেয়? অনেক টাকার খরচার ব্যাপার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেশিনটা আমাদের এখানে লাগিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলছে যে আমাদের ট্যাক্স দিতে হবে কি পয়সা দিতে হবে? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেশিনটা আমাদের এখানে বসিয়ে দিয়েছে। একদিন হঠাৎ করে ওর ব্যাটারি শেষ হয়ে যাবে বাপ। হ্যাঁ, বলছে দেখুন, জীবনে ঘড়িটা থেমে যাবে, জীবনে ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। জীবনে ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে, নিরুপায় হয়ে যাবে তুমি তখন, নিরুপায় হয়ে যাবে তুমি তখন, পড়বে যেদিন সাদা কাপড়, এই দুনিয়া ছেড়ে যাবে যখন। কোনদিন কি আমরা তাকিয়ে দেখেছি কবরস্থানের দিকে যে কত মানুষ কাতারের পর কাতার সারিতে সারিতে শুয়ে আছে, তাদের কি কেউ খবর নিচ্ছে? খবর নেবার লোক নেই। আমিও একদিন তাদের পাশে আমার জায়গাটাও লেখা আছে, আমার জায়গাটাও তাদের পাশে একটুখানি ছোট জায়গা আমার জন্য রাখা আছে। আমি কি তাদের কবরস্থানের পাশে গিয়ে 10টা মিনিট দাঁড়িয়ে একবারও ভেবেছি যে আমার সাথী সঙ্গীরা এখানে শুয়ে আছে, আমাকেও এসে এদের পাশেই শুতে হবে? এটা কি আমরা কোনোদিন ভাবি? ভাবি না। মৃত্যু বাড়ি গেলেও আমাদের দুনিয়াদারি গল্প ঠেলায় কান রাখা দায় হয়ে যায়, ঠিক কিনা বাপ? হ্যাঁ, মৃত্যু বাড়ি গেলেও দুনিয়াদারি গল্পতে আমরা মেতে যাই। বলছে দেখুন, তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। কেউ কি তাদের করছে স্মরণ? কেউ তাদের করেছো স্মরণ, তুমিও তো হবে তাদের মতন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন।
নিজের হাতে কত মানুষের মাটি দিয়েছি তিন মুঠো করে, কত মানুষের লাশটাকে সামনে করে নিয়ে জানাজা পড়েছি। কোনোদিন কি একবারও ভেবেছি যে আমি যেরকম একজনের জানাজা পড়ছি তার লাশটাকে সামনে করে নিয়ে আমাকে একদিন খাটিয়ার উপরে উঠে ওইরকম লাশ হয়ে শুয়ে থাকতে হবে? সেদিন আমার নাম আর সিরাজুল ইসলাম থাকবে না, সেদিন আমার নাম হয়ে যাবে লাশ। আমি ওই খাটিয়ার উপরে উঠে শুয়ে থাকবো। আমি যেমন লোকের জানাজা পড়ছি, আমার জানাজাটাও এরকম গ্রামবাসীরা আমার জানাজাটাও সেদিনে পড়বে। একবারও কি আমরা ভেবে দেখেছি আমাকেও ওই শুতে হবে আর সারা গ্রামবাসীরা আমার জানাজা পড়বে? বলছে দেখুন,
কত জানাজা পড়েছ তুমি, কত মানুষের দিয়েছ মাটি, কত জানাজা পড়েছ তুমি, কত মানুষের দিয়েছ মাটি, তবুও কি সিরাজুল হয় না স্মরণ, তবুও কি সিরাজুল হয় না স্মরণ, একদিন তোমার হবে মরণ। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় বলবে তখন। এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন,
যারাই আমার আত্মীয় স্বজন তারাই আমাকে দাফন করবে, তারাই আমাকে দাফন করবে। আসুন।